দশই মুহররম কারবালা প্রান্তরে কি ঘটেছিল? নবীজির প্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে শহীদ করা হয়েছিল? হুসাইনের মাথা মোবারক আলাদা করা ছিল কেন? জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাহিত্যে ইরাকবাসীর নিকট সংবাদ পৌঁছানো উচিত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদ বিন মোমেনের হাতে বায়াত গ্রহণ করেননি। তাই ইরানবাসীরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠিতে জানিয়ে দিলেন যে ইরাকবাসী তার হাতে খেলাফতের বায়াত করতে আগ্রহী, ইয়াজিদকে তারা সমর্থন করে না বলেও সাফ জানিয়ে দিল। তারা আরও বলল যে ইরাকবাসীরা ইয়াজিদের পিতা মহাবীর আল্লাহর প্রতি মোটেও সন্তুষ্ট ছিল না। চিঠির পর চিঠি আসতে লাগলো। এভাবে পাঁচ শতাধিক চিঠি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে পৌঁছালো। প্রকৃত অবস্থা যাচাই করার জন্য ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠালেন। তিনি সেখানে গিয়ে পৌঁছালেন এবং গিয়ে দেখলেন আসলে লোকেরা হুসাইনের রাজা হয়ে যাচ্ছে। লোকেরা মুসলিমের ছেলের হাতেই হুসাইনের পক্ষে বায়াত নেওয়া শুরু করলো। হানি বিন নূর ঘরে বায়াত সম্পূর্ণ হলো সিরিয়াতে ইয়াজিদের নিকট। এই খবর পৌঁছানো মাত্রই তিনি বসরার গভর্নর উবায়দুল্লাহ বিন জিয়াদকে পরিস্থিতি মোকাবেলা করার জন্য পাঠালেন। ইয়াজিদ ও উবায়দুল্লাহ বিন জিয়াদকে আদেশ দিলেন যে তিনি যেন তার বিরুদ্ধে হুসাইনের সাথে যোগ দিয়ে বিদ্রোহ করতে নিষেধ করেন। উবায়দুল্লাহ বিন জিয়াদ তখন সেখানে গিয়ে পৌঁছালো। সেখানে সে বিষয়টি তদন্ত করতে লাগলো এবং মানুষকে জিজ্ঞেস করতে শুরু করলো। পরিশেষে সে নিশ্চিত হলো যে হানি বিন নূর ঘরে হুসাইনের পক্ষে বায়াত নেওয়া হচ্ছে। অতঃপর মুসলিম বিন আকিল চার হাজার সমর্থক নিয়ে অগ্রসর হয়ে দ্বীপ্রহরের সময় উবায়দুল্লাহ বিন জিয়াদের প্রাসাদ ঘেরাও করলেন। এ সময় উবায়দুল্লাহ বিন জিয়াদ দাঁড়িয়ে এক ভাষণ দিল। তাতে সেই আকিলের সেনাবাহিনীর ভয় দেখালো। সে এমন ভীত প্রদর্শন করলো যে লোকেরা ইয়াজিদের পাকড়া এবং শাস্তির ভয়ে আস্তে আস্তে পলায়ন করতে শুরু করলো। যাই হোক, কুফাবাসীদের চার হাজার লোক পালাতে পালাতে এক পর্যায়ে মুসলিম বিন আকিলের সাথে মাত্র তিনজন লোক অবশিষ্ট রইল। সূর্য অস্ত যাওয়ার পর মুসলিম বিন আকিল দেখলেন হুসাইনের একজন আল্লাহর প্রেমিক একজন বান্দাও তার সাথে অবশিষ্ট নেই। এবার তাকে গ্রেফতার করা হলো। উবায়দুল্লাহ বিন জিয়াদ মুসলিম বিন আকিলকে হত্যার আদেশ দিল। মুসলিম বিন আকিল উবায়দুল্লাহর নিকট আবেদন করলেন যে তাকে যেন হুসাইনের নিকট একটি চিঠি পাঠানোর অনুমতি দেওয়া হয়। এতে উবায়দুল্লাহ রাজি হল।
চিঠির সংক্ষিপ্ত বক্তব্য ছিল এইরকম: হুসাইন, পরিবার পরিজন নিয়ে ফেরত যাও, কুফাবাসীদের নিকট ঢুকো না, কেননা তারা তোমার সাথে মিথ্যা বলেছে, আমার সাথেও তারা সত্য বলেনি। আমার দেওয়া এই তথ্য মিথ্যা। অতঃপর জিলহজ মাসের নয় তারিখ আরাফাতের দিবসে উবায়দুল্লাহ মুসলিম বিন আকিলকে হত্যার আদেশ প্রদান করে। এখানে বিশেষভাবে স্মরণ রাখা দরকার এখানে বিশেষভাবে স্মরণ রাখা দরকার যে মুসলিম বিন আকিল ইতিপূর্বে কুফাবাসীদের ওয়াদার উপর ভিত্তি করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগমনের জন্য চিঠি পাঠিয়েছিলেন। সেই চিঠির উপর ভিত্তি করে জিলহজ মাসের আট তারিখে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। অনেক সাহাবী তাকে বের হতে নিষেধ করেছিলেন। তাদের মধ্যে আবদুল্লাহ ইবনে আব্বাস, আবদুল্লাহ ইবনে উমর, আবদুল্লাহ ইবনে জুবায়ের, আবদুল্লাহ ইবনে আমর এবং তার ভাই মুহাম্মদ ইবনুল হানাফিয়া এবং তার ভাই মুহাম্মদ ইবনুল হানাফিয়ার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হুসাইন, আমি তোমাকে একটি হাতি শোনাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া এবং আখিরাতের দুইটি থেকে যে কোনো একটি গ্রহণ করার স্বাধীনতা দিয়েছিলেন। তিনি দুনিয়া বাদ দিয়ে আখিরাতকে বেছে নিয়েছেন, আর তুমি তার অংশ। আল্লাহর শপথ, তোমাদের কেউই দুনিয়ার সম্পদ লাভে সক্ষম হবে না। তোমাদের ভালোর জন্যই আল্লাহ তোমাদের দুনিয়া ভোগবিলাস থেকে ফিরিয়ে রেখেছেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রস্তাব প্রত্যাখ্যান করলেন এবং যাত্রা বিরত করতে অস্বীকার করলেন। অতঃপর ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আলিঙ্গন করে বিদায় নিলেন এবং অন্য সাহাবী ইবনে আব্বাস আনন্দ থেকে শহীদ সূত্রে বর্ণনা করেন যে ইবনে আব্বাস বলেছেন, মানুষের দোষারোপের ভয় না থাকলে আমি তোমার ঘাড়ের ধরে বিরত রাখতাম। বের হওয়ার সময় আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হুসাইন, কোথায় যাও? এমন লোকদের কাছে যারা তোমার পিতাকে হত্যা করেছে এবং তোমার ভাইকে আঘাত করেছে। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হুসাইন তার জন্য নির্ধারিত ফয়সালা দিক দ্রুত অগ্রসর হচ্ছেন। আল্লাহর শপথ, তার বের হওয়ার সময় আমি যদি উপস্থিত থাকতাম তাহলে তখনই তাকে যেতে দিতাম না। তবে বল প্রয়োগ করে আমাকে পরাজিত করলে সে কথা ভিন্ন। যাত্রাপথে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে মুসলিম আকিলের সেই চিঠি এসে পৌঁছালো। চিঠির বিষয়ে অবগত হয়ে তিনি কুফার পথ পরিহার করে ইয়াজিদের কাছে যাওয়ার জন্য সিরিয়ার পথে অগ্রসর হতে থাকলেন। পথিমধ্যে ইয়াজিদের সৈন্যরা আমর বিন সাদ সীমার ভিন্ন শাসন এবং হুসেন বিন তামিমের নেতৃত্বে কারবালার প্রান্তরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গতিরোধ করল।
ফলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে অবতরণ করে আল্লাহর দোহাই দিয়ে এবং ইসলামের কথা স্মরণ করিয়ে দিয়ে তিনটি প্রস্তাবের যে কোনো একটি প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান জানালেন। এক, ইয়াজিদের দরবারে যেতে দেওয়া হোক। দুই, তাকে মদিনায় ফিরে যেতে দেওয়া হোক। তিন, তাকে ইসলামী অঞ্চলের সীমান্তের দিকে চলে যেতে দেওয়া হোক, সেখানে তিনি মৃত্যু পর্যন্ত বসবাস করবেন এবং রাজ্যের সীমানা পাহারা দেওয়ার কাজে আত্মনিয়োগ করবেন। কিন্তু ইয়াজিদের সৈন্যরা তার কোনো প্রস্তাবই মানতে রাজি হল না। তারা বলল, ওবায়দুল্লাহ বিন জিয়াদ সেই ফয়সালা দেবে, আমরা তা ব্যতীত অন্য কোনো প্রস্তাব মানতে রাজি নই। এই কথা শুনে এক সেনাপতি বলল, এরা তোমাদের কাছে যে প্রস্তাব পেশ করেছে তা কি তোমরা মানবে না? আল্লাহর কসম, তুর্কি এবং দাইলামি লোকেরাও যদি তোমাদের কাছে এই প্রার্থনাটি করত তাহলে তা ফেরত দেওয়া তোমাদের জন্য বৈধ হতো না। এরপরও তারা ওবায়দুল্লাহর সিদ্ধান্ত বাস্তবায়ন করতে দৃঢ়তা প্রদর্শন করল। সেই সেনাপতি ঘোড়া নিয়ে সেখান থেকে চলে আসেন এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সাথীদের দিকে আগমন করলেন। তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর সাথে কথা বলেন, তিনি তাদের সাথে যুদ্ধ করতে আসছেন। তাই তিনি সেখান থেকে ফিরে এসে ওবায়দুল্লাহ সৈনিকদের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে তাদের দুজনকে হত্যা করলেন। অতঃপর তিনি নিহত হলেন। সৈন্য সংখ্যার দিক থেকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ইয়াজিদের সৈন্যদের মধ্যে বিরাট ব্যবধান ছিল। ইমাম হোসেন আল্লাহর সামনেই তার সকল সাথী বীরত্বের সাথে যুদ্ধ করে শহীদ হলেন। অবশেষে তিনি ছাড়া আর কেউ জীবিত রইল না। তিনি ছিলেন সিংহের মতো সাহসী বীর, কিন্তু সংখ্যাধিক্যের মোকাবেলায় তার পক্ষে ময়দানে টিকে থাকা সম্ভব হল না। কুফাবাসী প্রতিটি সৈনিকের কামনা ছিল সে ছাড়া অন্য কেউ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলুক, যাতে তার হাতে রাসূলের দায়িত্বের রক্ত রঙিন না হয়। পরিশেষে নিকৃষ্ট এক ব্যক্তি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার জন্য উদ্যত হল। তার নাম ছিল সীমার। ভিন্ন শাসনে বর্ষায় দিয়ে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে আঘাত করে ধরাশায়ী করে ফেলল। অতঃপর ইয়াজিদ বাহিনীর সম্মিলিত আক্রমণে মহরম মাসের দশ তারিখে আশুরা পবিত্র দিনে সাতান্ন বছর বয়সে তিনি শাহাদত অর্জনের সৌভাগ্য লাভ করেন। বলা হয় এই সীমারি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক দেহ থেকে বিচ্ছিন্ন করেছে। এভাবেই শহীদ হয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৈত্য ও ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু।